হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। আজকে জুলাই মাসের 2 তারিখ মঙ্গলবার, সন্ধ্যে ওই 6:30 মতো বাজে। আমি বাড়ি থেকে অলরেডি বেরিয়ে পড়েছি, যাচ্ছি সিটি হলে। তো এই যে দেখছেন এগুলো হচ্ছে বসার জায়গা। তাহলে চলুন আমি একটু বসে উৎপলের জন্য ওয়েট করি। তো আজ আমি বাড়ির থেকে একাই এসেছি, উৎপলের ওভারটাইম হচ্ছে বলে ওর অফিস থেকেই ডিরেক্ট চলে আসবে। তো এই যে দেখুন কথা বলতে বলতে ও চলেও এসেছে। আর আজ আমাদের এই জাপানিজ ক্লাসে রয়েছে তানাবাতা উৎসবের সেলিব্রেশন। উৎসবটা যদিও জুলাইয়ের 7 তারিখে, কিন্তু সেদিন আমাদের ক্লাস না থাকায় আজকেই এখানে সেলিব্রেট হবে। সেই যে বলেছিলাম না উৎপল একটা প্লেতে পার্ট করবে, তো সেই প্লেটাও রয়েছে আজকেই। এখনো যেহেতু সবাই এসে পারেনি সেই জন্য উৎপল বাইরে বসে ওর স্ক্রিপ্টটা একটু পড়ে নিচ্ছিল। তারপর চলে গেলাম আমরা ক্লাসের ভেতরে, আর আমাদের হাতে একটা কাগজ দিল আর আমাদের সেই নামের কার্ডগুলো দিল। এখন এই যে দেখছেন যে রঙিন কাগজগুলো, এই কাগজের মধ্যে নিজেদের এক একটা উইশ লিখতে বলেছে।
কি করছো তুমি?
আমি আমার উইশ লিখছি।
হ্যাঁ। এটা কি লিখছো, কি করছো?
আমি আমার উইশ লিখছি। আর মনের যেটা ইচ্ছা সেটাই রঙিন কাগজে লিখে ওই যে সরু সরু লাঠিগুলো দেখছেন ওগুলোর মাধ্যমে ওই যে লম্বা লম্বা যে দুটো বাঁশ গাছ তৈরি করা হয়েছে তাতে ঝুলিয়ে দিতে হবে। তানাবাতা ফেস্টিভ্যালকে আপনারা স্টার ফেস্টিভ্যাল বা ইচ্ছা পূরণের ফেস্টিভ্যালও বলতে পারেন। এই দেখুন সকলে রঙিন কাগজে তাদের ইচ্ছাগুলোকে লিখে এই গাছে বেঁধে দিচ্ছে। তাহলে এবার আমিও আমার ইচ্ছাটা বেঁধে দিই। আর এই তানাবাতা উৎসব নিয়ে আমার যতটুকু সংক্ষিপ্ত জ্ঞান আছে ততটুকুই আপনাদের সাথেও শেয়ার করে নিই। প্রথমেই বললাম যে এটাকে তারাদের উৎসব বা স্টার ফেস্টিভ্যাল বলা হয়। তার কারণ হলো জাপানের দুই তারাদের দেবতা ওরিহাইম এবং হিকোবাসী দেবতার মিলন উদযাপন করা হয় এই দিনে। কিংবদন্তিদের অনুসারে মিল্কি ওয়ে ওই প্রেমিক যুগলকে আলাদা করে এবং তাদের লুনিসোলার ক্যালেন্ডারের সপ্তম চান্দ্রমাসের সপ্তম দিনে বছরে একবার দেখা করার অনুমতি দেওয়া হয়। আর এই তারা যুগলের সাক্ষাতের দিনটিকে ঘিরেই তানাবাতা উৎসব। এবং মনে করা হয় এরকম শুভ দিনে যদি কোনো মনের ইচ্ছা এরকম রঙিন কাগজে লিখে গাছের সাথে ঝুলিয়ে দেওয়া হয় তবে আপনার সেই ইচ্ছা পূরণ হয়। আর এর সাথে একটা প্রেয়ার সংও রয়েছে যেটা আমাদের টিচার এখন আমাদেরকে একটু শিখিয়ে দিচ্ছেন। যে ঘরে ঢোকার সময় দেখালাম না যে আমাদের হাতে এক একটা করে কাগজ দিয়েছে, তাতেও এই প্রেয়ার সং এর লিরিক্সই লেখা রয়েছে। তো এই পেয়ারটা আমাদের সবাইকে মোটামুটি শিখিয়ে দেওয়ার পরে এখন হবে হচ্ছে উৎপলদের সেই নাটকটা। ওদের এই প্লেটাও এই তানাবাতা উৎসবকে ঘিরেই। তো ওদের এই প্লের মাঝখানেই রয়েছে ওই প্রেয়ারটা।
おはしさまキラキラ金銀すねごごしの私が書いたお星様キラキラそれから見てる。
ているぞ。何やってる。
ねえねえ、ケンさんは短冊になんて書いたの？
母さんが優しくなりますようにだよ。
ケンさんのお母さん、怒ないもんね。この間もみんなで宿題やろうってケンさんち。
তো আপনারা তো দেখলেন এখন উৎপলদের প্লেটা হচ্ছে, আর উৎপলদের প্লেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে রয়েছে আরও একটা প্লে। আগের দিন না আমি আপনাদেরকে ভুল বলে ফেলেছিলাম, এই নাটকটা যারা যারা পারফর্ম করছে সবাই স্টুডেন্ট, কেউ টিচার নয়, আর যারা মিউজিক দিচ্ছিল তারা দুজন টিচার। আর এই যে এখন নেক্সট নাটকটা পারফর্ম হচ্ছে, আর ওই মেয়েটার ডায়লগে বোধহয় হাসির কিছু ছিল, ওই জন্য ওই মেয়েটা খুব হাসছিল, তো তখন সবাই হেসে দিয়েছিল। তো এই মিউজিকের দ্বারাই আজকের প্লে দুটি শেষ হলো এবং এখন এই প্লেতে যারা যারা পারফর্ম করেছে তাদের সবাইকে ডাকা হয়েছে, তারা তাদের ক্যারেক্টারের নাম বলবে এবং তাদের পরিচয় দেবে। পরিচয় বলতে ওই নিজেদের নাম আর কোথার থেকে এসছে এটা, আর কে কোন চরিত্রে অভিনয় করেছে সেটা।
自己紹介をしていただこうと思います。じゃあ一番向こうの天狗からですね、<laughs> 役名と、あとお名前と、あと出身と。
天国だと、天国中国の芝です。
もう一回。聞こえなかったです。もう一度お願いします。
もう一度、天狗やた中国の芝です。
ケンタやりました。インド出身のチカドル・ウッパルです。
幸子です。ウィーンから来ました。
をやった就職です。中国です。
じゃあ、お凛様の役割をしたリンちゃんです。ノルウェーからやってきました。
ここしです。ありがとうございました。
ナレーターを担当しましたハン・エンです。よろしくお願いします。
ব্যাস, এবার সবার পরিচয় পর্ব দেয়া মোটামুটি কমপ্লিট। এরপরে সবাই সবার জায়গায় চলে আসবে। ক্লাস কর্তৃপক্ষের তরফ থেকে আরও একটা জিনিস আয়োজন করা হয়েছে। এখন দেখছি যে যারা এখনও পর্যন্ত কোনোদিনও অ্যাবসেন্ট হয়নি তাদেরকে একটা করে সার্টিফিকেট আর গিফট দেওয়া হচ্ছে।
2024年7月吉日、東久留米日本語クラス山本。はい、おめでとうございます。
আর এর মধ্যে আমরা দুজনও রয়েছি।
ダンさんうまかったですよ、さっき。すごく感動しました。ありがとうございます。はい、皆さん拍手。
আমরা তো এগুলি পেয়ে ভীষণভাবে খুশি হয়ে গিয়েছি। আর এখন এখানকার যে মূল কর্মকর্তা যারা পরীক্ষা দিচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু বলছেন, চলুন শুনে নিই।
フレーシケンスレイ
কি মানে কি ছিল?
শিখে নকরি হবে না, অনেক এক্সাম দেবে না, তাই একটা ইয়ে দেবে জোশ।
হ্যাঁ,
聞こえますか？それでは皆さんの願い事を読み上げます。
এখন এই যে বাঁশ গাছের সমস্ত ডালগুলি কাটা হবে, যে ডালে যার উইশ লেখা রয়েছে সেই ডালটি সহ তাকে দিয়ে দেওয়া হবে এবং তার উইশটি এখানে সবার সামনে পড়া হবে। কিন্তু বেশ মজার একটা জিনিস ছিল, সবার উইশগুলো শুনতে খুব ভালো লাগছিল।
登録してほしい。ファイルさん、
যা যা যা।
はい、登録してあげてください。今の妻と連れ添いたいダルさん。おお、ラブコールですよ。はい、ダルさん幸せですね。
ありがとうございます。
おお、短いです。
সাথে আমরাও পেয়ে গিয়েছি আমাদের ডাল। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো বাই।